আমার একবার প্রেম প্রীতি বন্ধনের শুটিং চলতেছিল, ওই মুহূর্তে একটা মেয়ে আসছিল, মেয়ে এসে সে আমার সঙ্গে একটা ছবি তুলেছিল, মেয়েটাকে নিয়ে আসছিল আমাদেরই তখন ড্যান্স ডিরেক্টর আমাদের আজাদ ভাই, আজাদের এক অ্যাসিস্ট্যান্ট ঘুরতে আসছিল, সে নিয়ে আসছিল। ওই ছবিটার জন্য আমাকে এসএসএফ থেকে ফোন করছে, এনএসআই থেকে ফোন করছে, আবার আপনার হাতিরঝিল থানা থেকে ফোন করছে, ডিবি থেকে ফোন করছে। তখন আমি বললাম ভাই আমি তো আর্টিস্ট মানুষ, আমার সঙ্গে কে ছবি তুললো কে তুললো না এটা আমার দেখার বিষয় না, এবং যাকে আপনারা পাচ্ছেন না খুঁজে যে আসামিকে, আপনাকে তাকে ধরেন। পরবর্তীতে তাকে ধরছে, ধরার পরে দেখেছে সে অনেক বড় একটা স্মাগলার, একটা মেয়ে। সো এটা সত্যিকারের একটা, আমি বলবো যে আমার আর্টিস্ট যারা আছেন তারা সবসময় একটু সতর্কতা অবলম্বন করার জন্য, বিশেষ করে মেয়েরা যারা হিরোইন আছেন তারা পারতে সাধ্যে সত্যিকারেই একটা মানুষ যখনই দেখবেন যে সে কোনো কিছু আপনার কাছ থেকে অ্যাডভান্টেজ নেওয়ার জন্য আপনার সঙ্গে ছবি তুলছে, ভিডিও করছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন হওয়া উচিত। ঈদ তো এর আগেও আসছে, তখন তো পাইরেসি হয়নি। এখন ইদানিং যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানকার আমাদের ভিতরে ইন্ডাস্ট্রির লোকরাই হয়তো বা কেউ না কেউ এটার সঙ্গে কাজ করছে, বা আমার প্রযোজক বা প্রোডাকশন হাউসের কেউ না কেউ আছেন, বা আমার হলের কেউ না কেউ আছেন, এই আমাদের ভিতর থেকে তো যাচ্ছে না পাইরেসিটা, বাইরের থেকে কিন্তু যাচ্ছে না। আমার দর্শকরা কিন্তু এইচডি প্রিন্ট বসে বসে ফোনে করবে না কিন্তু। সো আমরা কেউ না কেউ কানেক্ট আছি, আমরা কে কে কানেক্ট আছি আগে সেটা বের করতে হবে, দেন সেটা একটা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, তারপর আমার মনে হয় পাইরেসিটা চেঞ্জ হয়ে যাবে। Thank you. আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন টোটালি একদম স্টপ হয়ে আছে, আমাদের দুই ঈদ ছাড়া কোনো চলচ্চিত্র রিলিজ হচ্ছে না। এই মুহূর্তে আমাদের যেটা ইম্পর্টেন্ট দরকার সেটা হচ্ছে আমাদের এফডিসিকে ডিজিটাল করা, আমাদের ই টিকিটিং করে আমাদের একদম সেন্ট্রাল সার্ভার যদি করা যেত তাহলে আমার মনে হয় আমাদের প্রতিটা প্রযোজক তারা তাদের লগ্নিকৃত টাকা কিছুটা হলেও ফেরত পেত। Because আমরা নিজেরাই জানি না প্রযোজক যারা আছেন যে আজকে কত হলে কত টাকা টিকিট সেল হলো আর কি। সো আমি আমি আমরা আমার ইন্ডাস্ট্রি সবাই অলরেডি চেষ্টা করছে। আমাদের এখন যিনি এমডি মহোদয় আসছেন আমাদের তানিয়া আপু, উনিও চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে আমাদের ইন্ডাস্ট্রিটাকে ডিজিটাল করা যায় এবং সেন্ট্রাল সার্ভারের মাধ্যমে ই টিকিটিং করে কিভাবে এটার প্রক্রিয়াটা চালানো যায়। হয়তোবা খুব অচিরে এটা একটা রেজাল্ট আসবে এবং আমার মনে হয় যে সত্যিকারে ই টিকিট ই টিকিটিং বা সেন্ট্রাল সার্ভার যদি চালু হয়ে যায় তাহলে আমাদের প্রযোজকরা তাদের লগ্নিকৃত টাকা ফেরত পাবে। এবার ঈদটা খুবই খারাপ কেটেছে, আমার অনেক কষ্ট ছিল, because ঈদে তো এরা আমার তো মুভি রিলিজ হয়নি, আমার হচ্ছে কিছু ফটোশ্যুটের কাজ ছিল, ওগুলো রিলিজ হয়েছে ব্র্যান্ডের। আর আমাদের আপনারা জানেন হয়তো আমাদের একজন হিরোইন ছিল তানিন সুবা, যেহেতু আমি শুধু অভিনেতাই না, আমি একজন লিডারও, আমি আর্টিস্টদের, সেক্ষেত্রে আমার ঈদের চার দিন পাঁচ দিন আগে থেকেই তাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি মানে দৌড়াদৌড়ি করতে হয়েছে। এরপরে মনে করেন আপনার ঈদের তিন দিনের দিন তাকে নিয়ে আবার গ্রামের বাড়িতে যেতে হয়েছিল, তাকে তো আমরা অলরেডি হারিয়েছি। আবার আমার ওয়াইফ একটু অসুস্থ ছিল, তো সব কিছু মিলিয়ে এবার ঈদটা আমার খুব খুব অন্যরকম গেছে আর কি। ঘটনাটা বলতে গেলে তো একটা মানুষ সে স্ট্রোক করেছে, এতটুকু পর্যন্তই আমি জানি। যতক্ষণ পর্যন্ত আমি ডক্টরের কাছ থেকে রেজাল্ট বা যতক্ষণ পর্যন্ত ডেথ সার্টিফিকেটে আমি যেটা পেয়েছি আমার ওটাই আমি বলতে পারবো, because এছাড়া তো আমি আর কিছু বলতে পারবো না। Because ডক্টরই বলেছে যে তার কি প্রবলেম হয়েছিল, কি কি প্রবলেমের জন্য আজকে সে আমাদের থেকে চলে গেছে। না না, এটা আমি বলবো না। আমার আর্টিস্ট আর্টিস্টই, ছোট পর্দা বড় পর্দা হোক এটা কোনো ব্যাপার না, আর্টিস্ট আর্টিস্টই। সো সে কাজ করবে আমাদের ইন্ডাস্ট্রিতে, চলচ্চিত্র করবে, তা চলচ্চিত্র করার অধিকার সবাই আছে। তা আমার বাইরে থেকে একজন হিরোইন এসে যদি সে নতুন নায়িকা নতুন মুখ হতে পারে, তাহলে আমার ইন্ডাস্ট্রি তো সেটা, আমার মিডিয়া তো আমারই ইন্ডাস্ট্রি। তা সেখান থেকে একজন হিরোইন কি আমাদের সিনেমা করতে পারে না? তাই এটা কোনো ফ্যাক্টর হয়, এটা যে কোনো আর্টিস্ট চাইলে করতে পারে।